আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করা যায় ভালো আছেন। আমরা রাস্তায় এমন অনেক ব্যক্তিত্ব দেখি অসহায়, তারা খাবার দিনের পর দিন খাবার খায় না, উপোস থাকে। যদি এমন কিছু ব্যক্তি দেখতে পান রাস্তার কিনারে আশেপাশে, তাহলে কিছু খাবারের ব্যবস্থা করে দিবেন, যাতে করে তারা খেয়ে উপকৃত হয়। এবং আমরা বাংলাদেশে অ্যাভেলেবল এগুলি দেখা যাচ্ছে। সো যদি আমরা এমন দেখি কিছু, তাহলে আমরা তাদেরকে সাহায্য করব এবং তাদেরকে হেল্প করব। আর একটা বিষয় হচ্ছে, আমরা এমন লোক দেখতে পাই, কিন্তু আমরা দেখেও তাদেরকে পাশ কাটিয়ে চলে যাই। যাতে এমনটা না করি। যদি আপনারা কিছু হেল্প করেন, আপনাদের হেল্পের দ্বারাই তারা পৃথিবীতে বেঁচে থাকবে এবং তাদেরকে সাহায্য করুন, সাহায্যের জন্য এগিয়ে আসুন। সো আমি বলছি, বাংলাদেশ, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট কসবা থানা থেকে যদি পারেন, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এই অসহায় ব্যক্তিত্বের ছবিগুলো আমি সবার কাছে পৌঁছে দিতে পারি এবং যাতে আমরা মানবতা হতে পারি এবং মানব দরদি হতে পারি, সে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।